আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোবারক, আমার বিডি ট্রাভেলার্সের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলাপ করব মিশরের বিয়ে সম্পর্কে, যে কিভাবে চাইলে আপনি খুব সহজে বিয়ে করতে পারেন মিশর। এবং এই প্রশ্নটা অনেক কমন, আমার কাছে সবসময় আসে এই কমেন্টটা। তো আমি চেষ্টা করব আজকে আপনাদেরকে এ টু জেড সমস্ত সব কিছু বিয়ের বিষয় সমস্ত সব কিছু বুঝিয়ে বলার চেষ্টা করব, যেটা হয়তোবা অনেকেরই অজানা অনেক প্রশ্ন থাকে, তো যেটা আপনারা আমাকে ফোন করে জিজ্ঞেস করেন। আমি চিন্তা করলাম যে আজকে এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি শুনবেন যদি আপনার ইচ্ছা থাকে, কিংবা ইচ্ছা তো সবারই আছে যে আমরা মিশরে বিয়ে করি। অনেক ভাইরা কমেন্টে যা দেখতেছি আমি, কিংবা যারাই আমাকে ফোন করেন, তো আপনাদের অনেকেরই ইচ্ছা আপনারা মিশরে বিয়ে করবেন। তো যাই হোক, আমি ভাবলাম যে হয়তোবা আমি আপনাদেরকে শেয়ার করলে আপনারা ভয়ে আর মিশরে বিয়ে করার চিন্তাই করবেন না। তো আজকে এই বিষয়টা আমি একটু ক্লিয়ার করব আপনাদের সাথে। বিয়ে করতে কি কি লাগে। সর্বপ্রথম আমরা মিশরের নিয়ম সম্বন্ধে আগে যেটা একটা প্রশ্ন থাকে, নিয়মটা হচ্ছে আপনি যদি মিশরে বিয়ে করেন সেক্ষেত্রে আপনার মেয়েকে আগে এঙ্গেজমেন্ট করতে হয় এবং এঙ্গেজমেন্ট করে নির্দিষ্ট একটা সময় তাদেরকে দিতে হয় যে আমরা এই সময়ের ভিতরে কিংবা এই সময়ের পরে আমরা ফাইনাল অনুষ্ঠান করে তাকে ঘরে উঠিয়ে নিয়ে আসব। তো এখানে স্টেপ বাই স্টেপ যদি আপনি সব কিছু করেন, সর্বপ্রথম আপনার এঙ্গেজমেন্ট করতে হবে। তো এঙ্গেজমেন্টের ক্ষেত্রে কি কি লাগে? এঙ্গেজমেন্টের ক্ষেত্রে দেখা গেছে আপনি তার ফ্যামিলিতে যাইতে হইব এবং তাদের সাথে কথা বলতে হবে। কথার মাধ্যমে সব কিছু, যদি আপনার কথা ওদের ভালো লাগে কিংবা আপনি যদি সেই বিশ্বস্ততা আপনি যদি তাদের সাথে জয় করতে পারেন, তাহলে অবশ্যই তারা আপনাকে ওদের মেয়ে দেবে, কোনো সমস্যা নেই। আর ওখানে এঙ্গেজ ওখানে এঙ্গেজমেন্ট যেটা, সেটা আহামরি কিছু না। এঙ্গেজমেন্ট হচ্ছে আপনার সাথে একটু মিস্টেক হয়েছে কিংবা আপনার সাথে ভুল বোঝাবুঝি হয়েছে, তখন আংটি খুলে সুন্দর আপনাকে দিয়ে দিবে, তার মানে সম্পর্ক ক্লোজ ওখান থেকে। এঙ্গেজমেন্ট করলেই সব কিছু না, ওখানে বিয়ে পর্যন্ত পর্যন্ত যাওয়া অনেকটাই টাফ ব্যাপার।
ওইখানে বিয়ে।
ধরুন আপনি ওর ফ্যামিলিতে গেলেন, তাদেরকে বললেন যে আমি আপনার মেয়েকে বিয়ে করব কিংবা আমি তাকে চাই। তার বাবা, ভাই, বোন যারাই থাকে আপনি সবাই সামনে কথা বলতে হবে। কারণ আপনি ওই প্রথম দিন আপনি যে কথাগুলা বলবেন ওগুলাই কিন্তু মূলত বাকি যেই স্টেপগুলা থাকবে সেটা আপনি কমপ্লিট করতে পারবেন কি না সেটা নির্ভর করবে মূলত। তো প্রথম দিন তারা জিজ্ঞেস করে আপনাকে যে আপনি মেয়ের জন্য কি কি দিতে পারবেন কিংবা ওদের চাহিদাটা কি সেটা তারা বলবে। এখন ওদের চাহিদা হতে পারে, আপনাকে বলতে পারে যে আমাদের তিন ভরি, চার ভরি, পাঁচ ভরি স্বর্ণ লাগবে। তখন আপনি দেখবেন সেটা আপনার পক্ষে সম্ভব কি না। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর হচ্ছে আপনি বাসার যেই জিনিসপাতিগুলা লাগে, মূলত আমরা একটা ফ্যামিলি যখন থাকি বাসায় অনেক কিছুই লাগে। তো ওই সমস্ত জিনিসগুলার ভিতরে কিছু জিনিস আপনার নিজের কিনতে হবে, কিছু জিনিস মেয়ে কিনবে, মানে ভাগাভাগি করো, অর্ধ অর্ধি। আপনার ভিতরে কিছু থাকবে, মেয়ের ভিতরে কিছু থাকবে। যেমন আপনার ভিতরে কি কি থাকতে পারে, বেডরুম পুরা সেট আপ, তারপরে ড্রয়িং ড্রয়িং রুমের পুরা সেট আপ, তারপরে হচ্ছে আপনার একটা গেস্ট রুম যেখানে হয়তো বা দুইটা খাট কিংবা এরকম কিছু টাইপের আর কি, এরকম এগুলা মূলত আপনার। আরও টুকটাক ছোটোখাটো জিনিস যেগুলা আছে এগুলোও কিনতে হয়। আর বাকি যত জিনিসপাতি আছে ওই সবগুলাই মূলত মেয়েরা ওরা এগুলা কিনে। এটা ওখানকার নিয়ম। একটা বাসা সাজাইতে হইলে যা যা লাগে কিছু ছেলের কিনতে হয়, কিছু মেয়ের কিনতে হয়, সেটা আপনারা কে কি কিনবে না কিনবে সেটা আপনাদের ভিতরে থাকবে। এবং অনেকে অনেকের কাছে টাকা আছে, ছেলে যারা, তারা বলে যে না আমার মেয়ের কাছ থেকে কিছুই লাগবে না, সব কিছু আমি কিনবো, ফাইন, আপনি সেটাও করতে পারবেন, তারা না করবে না। এ হলো আপনার বাসার জিনিসপাতি। তবে এঙ্গেজমেন্টের যে বিষয়টা, এঙ্গেজমেন্টের বিষয়টা আপনি যদি দেখতেছেন যে তার সাথে আপনার বনতেছে না কিংবা সে আপনার কথা মতো চলে না, মোট কথা আপনি দেখতেছেন যে তার সাথে আপনার সাথে রিলেশন আর সামনে নেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আপনি চাইলে ওইটা ওখানেই ক্লোজ করে ফেলতে পারবেন। ওইটা আহামরি কিচ্ছু না। ওখানে ওখানে এক একটা মেয়ে দেখা গেছে ম্যাক্সিমামই একটা মেয়ে দুইবার তিনবার করেও এঙ্গেজমেন্ট হয়। ওরা যদি এঙ্গেজমেন্টের সময়টা মূলত একজন আরেকজনরে বুঝে যে আসলে আমরা আমাদের বাকি জীবন আমরা একসাথে থাকতে পারবো কি পারবো না, এটা হচ্ছে ওদের দেশের কালচার অনুযায়ী আর কি। তো এবার যদি আসি আমরা মিশরের বিয়ের যেই সিস্টেমটা, মানে বিয়ের যেই নিয়মটা, ওই নিয়ম যদি আমরা বলি, ওখানে বিয়ে করতে হলে কিন্তু আপনার মাস্ট মাস্ট বি আপনার ভিসা থাকতে হবে। যদি আপনার ভিসা না থাকে সেক্ষেত্রে আপনি ওখানে বিয়ে করতে পারবেন না। এটা হচ্ছে বর্তমানে নতুন যেই নিয়ম অনুযায়ী আর কি। আর এর থেকে বড় ইম্পর্ট্যান্ট আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে আপনার এম্বাসি লেটার লাগবে। আমাদের যে বাংলাদেশে যে হাই কমিশন আছে ওইখানে দূতাবাস, আপনার ওখান থেকে আপনার একটা লেটার নিতে হবে। ওতে উল্লেখ থাকে যে আপনি অমুক, আপনার আপনি এখানে বিয়ে করতেছেন, এখানে আমাদের মানে এম্বাসি কোনো আপত্তি নাই, মানে তারা রাজি আছে, এরকম একটা লেটার দেওয়া থাকে। এই লেটারটা যদি আপনি নেন এম্বাসি থেকে, সেই ক্ষেত্রেই কিন্তু আপনি ওখানে বিয়ে করতে পারবেন, নয়তো বা তাও আপনি বিয়ে করতে পারবেন না। তার মানে আপনি ভিসা থাকলেও বিয়ে করতে পারবেন, কিন্তু এম্বাসি লেটার ছাড়া পারবেন না। আপনার যদি ভিসা নাই, এম্বাসি লেটার আছে কি, তাও আপনি বিয়ে করতে পারতেছেন না। অতএব আপনার ভিসা থাকতে হবে, পাশাপাশি আপনার এম্বাসি লেটার নিতে হবে। এই দুইটা জিনিস যদি থাকে, এই দুইটা জিনিস থাকলেই আপনি ওখানে বিয়ে করতে পারবেন। আর হচ্ছে এই এম্বাসি লেটারটা নিয়ে আসতে গেলে আপনার বাংলাদেশ থেকে আনম্যারিড সার্টিফিকেট নিতে হয়, যেটা আপনার অনেক লং একটা লাইন। বাংলাদেশ থেকে আপনার আনম্যারিড সার্টিফিকেট নিতে হয় এবং সেটাকে স্বরাষ্ট্র পররাষ্ট্র মন্ত্রণালয় করে তারপর আপনি ওখানে নিয়ে আমাদের যে বাংলাদেশে যে দূতাবাস আছে সেখানে আপনি জমা দিলে তারপর তারা ওখান থেকে অনুমতি দিবে, এছাড়া কিন্তু তারাও দেবে না। তার মানে আপনার তিনটা কাগজ, ওই তিনটা কাজই খুব জরুরি দরকার। তো যদি এই তিনটা থাকে সেই ক্ষেত্রে আপনি বিয়ে করতে পারবেন, নয়তো আপনি তাও পারবেন না। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে কি কি লাগে, তো আপনারা আশা করি আপনাদের জন্য আপনারা বুঝতে সহজ হবে আমি কি কি বলছি। এবং যদি আপনাদের ওই আনম্যারিড সার্টিফিকেট যে লেটারটা এম্বাসি থেকে নেওয়ার জন্য আপনারা যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে আমাদের এম্বাসির যেই ফেসবুক পেজ আছে ওখানে আপনারা গেলে সমস্ত ডিটেল খুঁজে পাবেন যে ওই কাগজ নেওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে ওইখানে। আর অনেকেই বলেন আমাকে যে ভাই মূলত আমাদের মিশরে বিয়ে করা কি ঠিক হবে কি না। দেখেন, সেটা আমি বলতে পারবো না, তার কারণ হচ্ছে আপনার লাইফ, আপনার ডিসিশন, সম্পর্ক আপনার লাইফ, আপনার ফ্যামিলি আপনার, অতএব ডিসিশনটা আপনারই নিতে হবে যে আপনি ওখানে থাকতে পারবেন কি পারবেন না। তবে অনেকেই বলে যে মিশরে বিয়ে করে অনেকে সুখে নাই, অনেকে সমস্যা পড়তে হইতেছে। আমি বাংলাদেশি হিসাবে একটা কথাই বলতে চাই, যেটা হচ্ছে আপনার যারা সুখে নাই তারা হয়তো বা কোনো না কোনো কারণে সুখে নাই, যারা সুখে আছে তারা তো আছেই। এখন আমি মনে করি এই রিলেশন কি বলেন, এই বিয়ের লাইফটা বলেন, আপনি শুরুটা যেভাবে করবেন শেষটা আপনার ওইভাবেই হবে। এখন আপনার যদি শুরুটা আপনার মন ফ্রেশ না থাকে, সেক্ষেত্রে আপনার যদি অনেকে আছে বিয়ে করতে চায় শুধুমাত্র ভিসার জন্য, অনেকে আছে বিয়ে করতে চায় আমি গেলাম দুই বিয়ে করলাম দুই চার বছর থাকলাম বাস শেষ, তারপরে তারা ফালিয়ে দিয়ে চলে গেলাম, কিংবা কোনো স্বার্থের কারণে, মূলত যেটা আমরা বলি অনেকে আছে স্বার্থের কারণে বিয়ে করে আর কি। তো যারা স্বার্থের কারণে বিয়ে করবেন আমি মনে করি তাদের বিয়ে না করাই উচিত, কারণ এতে আমাদের বদনাম, আমাদের খারাপ, আমরা যারা ওইখানে আছি, আমরা যারা ওইখানে বিয়ে করছি, এতে আমাদের ইমেজ এসে লাগে অনেকটা। এরকম আগে পরে অনেকে হয়েছে, বিয়ের পর ছেলে সন্তান আছে, মেয়ে ছেলে রেখেই চলে গেছে। তো ওই সময়টা এখন নাই, এখন সবাই সচেতন হয়েছে। তার কারণ হচ্ছে এখন মিশরে আরেকটা ওরা ওদের ডিমান্ড যেটা বাড়ছে, এখন আপনি যদি বিয়ে করেন ওকে একটা ফ্ল্যাট কিনে দিতে হয় আপনার ওর নামে। তো আপনি ফ্ল্যাটটা যদি ওর নামে দিয়ে দেন তাহলে আপনার টাকার মায়া মায়া থাকে আর কি। আপনার যখন টাকার মায়া থাকে তখন আর কেউ ভাবে না যে আমি তারে এখান থেকে ফালিয়ে থুয়ে এখান থেকে চলে যাব। আগে তো এই জিনিসটা ছিল না, আগে সবাই মূলত ভাড়া বাসায় থাকতো, সেক্ষেত্রে ফালিয়ে থুয়ে গেলে কোনো সমস্যা নাই, এরকমটা ছিল আর কি। তো এখন আর ওইটা হয় না, এখন ওরা বেশিরভাগ মেয়েরাই ওখানে বাসা দাবি করে যে আমাকে আমার নামে ফ্ল্যাট কিনে দিতে হবে, যদি ফ্ল্যাট কিনে দাও, সেক্ষেত্রে ওরা ম্যাক্সিমাম মেয়েরাই রাজি হয়। আর আরেকটা বিষয় আমি যেটা ফেস করতেছি কয়েকদিন ধরে, অনেক ভাই আমাকে ফোন করেন, আপনারা ফোন করেন ভালো কথা, আমার কোনো আপত্তি নেই, তবে আপনারা ভালো কিছুর জন্য ফোন দেন। আপনারা অনেকে ফোন করে আমাকে বলেন যে ভাই আমি মিশরে বিয়ে করবো, আপনি একটা মেয়ে খুঁজে দেন। তো দেখেন আপনি আশা নিয়ে ফোন দেন, ঠিক আছে, বাংলাদেশি ভাই হিসাবে আমি কিছু বলবো না, আমি তো মেয়ে খুঁজে আপনাকে দিতে পারবো না, আপনি নিজে আসেন, আপনি নিজে এসে খোঁজেন, আমি কেন আপনার জন্য মেয়ে খুঁজে দেব? আপনার যদি কোনো ইনফরমেশান লাগে কিংবা আপনাদের যদি কোনো ইনফরমেশান লাগে, কোনো কিছু অজানা যেটা আপনি জানতে চাইতেছেন, সেই বিষয়ে আমি আপনাদেরকে যথেষ্ট হেল্প করতে পারবো এবং যেভাবেই বলবেন আমি সেভাবে হেল্প করতে পারবো, কোনো সমস্যা নেই। তো তারা অবশ্যই মনে কোনো কষ্ট নেবেন না, আমারও মনে কোনো কষ্ট নেই। আমি আমার ম্যাক্সিমাম ভিডিওতে আমার নাম্বার দিয়ে রাখি, তার কারণ হচ্ছে অনেকে অনেক ইনফরমেশন জানতে চায় এবং অনেকেই অনেক কিছু অজানা থাকে, সেটা হয়তোবা আমি জানানোর চেষ্টা করি সবাইকে কম বেশ যারা ফোন দেন আমাকে। তো আশা করি আপনারা উপকৃত হন, কোনো সমস্যা নেই। আমি আমার সামর্থ্য অনুযায়ী যতটুকু পারি আমি আপনাদেরকে হেল্প করব। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর আপনাদের আজকের এই বিয়ের যে বিষয়টা আমরা আলাপ করলাম, এইটাতে যদি অজানা কিছু থাকে, কিছু জানার থাকে, অবশ্যই কমেন্ট বক্সে বলবেন, আমি অবশ্যই চেষ্টা করব আরেকটা ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বুঝিয়ে বলতে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।